বলি আমি এ মাহফিল নবীর হাদিস শোনো না। আমার নবী বলে মায়ের মনে ব্যথা দিও না রে, আমার নবী বলে মায়ের মনে ব্যথা দিও না। বলি আমি এ গাংনি গ্রামে নবীর হাদিস শোনো না। আমার নবী বলে মায়ের মনে ব্যথা দিও না রে, নবী বলে মায়ের মনে ব্যথা দিও না। কে দশ মাস দশ দিন ধরে আরে রইলি মায়ের পেটের ভিতরে, দশ মাস দশ দিন ধরে আরে রইলি মায়ের পেটের ভিতরে। তোমায় গর্ভে রেখে মা দরদি, গর্ভে রেখে মা দরদি সইলেন কত যন্ত্রণা। আমার নবী বলে মায়ের মনে ব্যথা দিও না রে, নবী বলে মায়ের মনে ব্যথা দিও না। বলি আমি এই মাহফিল নবীর হাদিস শোনো না। নবী বলে মায়ের মনে ব্যথা দিও না। অগ ছেলে মেয়ের লাগিয়া যে মা আরে ভিজা জায়গায় শুয়ে রাত কাটায়, কাটাইনি কাটাইনি মা বোনেরা, কাটালছে। যখন আপনি আমি ছোট ছিলাম, ওই রাত্রে বেলায় যখন আমরা বিছানাতে পেশাব করে দিতাম, মা জননী রাত্রি বেলায় নিজের সন্তানকে সিনার মধ্যে টেনে নিতেন গো। মা জননী ওই ভিজা বিছানায় রাত কাটাতেন। তাই তো স্যার বলে, অগ ছেলে মেয়ের লাগিয়া যে মা আরে ভিজা জায়গায় শুয়ে রাত কাটা, অগ ছেলে মেয়ের লাগিয়া যে মা ভিজা জায়গায় শুয়ে রাত কাটায়। অগ ছেলের তরে মা দরদি, ছেলের তরে মা দরদি সিনা করে বিছানা। আমার নবী বলে মায়ের মনে ব্যথা দিও না রে, আমার নবী বলে মায়ের মনে ব্যথা দিও না। বলি আমি এই গাংনি গ্রামে নবীর হাদিস শোনো না। আমার নবী বলে মায়ের মনে ব্যথা দিও না রে, আমার নবী বলে মায়ের মনে ব্যথা দিও না। ওরে ছেলে মেয়েকে না খাইয়ে ওরে মা কখনো খাবার খেত না, ওরে ছেলে মেয়েকে না খাইয়ে মা কখনো খাবার খেত না। এখন তুমি সব পেয়েছ, এখন তুমি সব পেয়েছ, মায়ের খবর রাখো না। আমার নবী বলে মায়ের মনে ব্যথা দিও না রে, আমার নবী বলে মায়ের মনে ব্যথা দিও না। আরে বাবুল ইসলাম বলি ও গো, শোনো আজকে সবাই মিলে গো। আরে বাবুল ইসলাম বলি ও গো, শোনো আজকে সবাই মিলে গো। মাতা পিতার সেবা করতে, মাতা পিতার সেবা করতে কেউ কখনো ভুলো না। আমার নবী বলে মায়ের মনে ব্যথা দিও না গো, আমার নবী বলে মায়ের মনে ব্যথা দিও না। বলি আমি এই মাহফিলে নবীর হাদিস শোনো না, আমার নবী বলে মায়ের মনে ব্যথা দিও না রে, আমার নবী বলে মায়ের মনে ব্যথা দিও না, আমার নবী বলে মায়ের মনে ব্যথা দিও না।